এমপি তামিম সরকার লেখনীতে কাফাতুন নেসা কবিতা পর্ব সাতান্ন। I hate you, I love you too. তামিমের ঘোর লাগানো দৃষ্টিতে তাকিয়ে থাকে সুভার দিকে। সুভার গলা তামিমের দেওয়া লাভ বাইটটা তামিম কিস করে গভীরভাবে। চোখ বন্ধ করে ফেলে সুভা। আমি তো আপনাকে ধোকা দিয়েছি, তারপরও ছেড়ে কেন দিলেন না আমায়? পারবো না আমি ছাড়তে তোকে। সুভা চোখ বন্ধ করে থাকলেও তার চোখের পানিগুলো বন্ধ থাকে না, গড়িয়ে পড়তে থাকে। তামিম সুভার চোখের পানি মুছে দিয়ে দু চোখের পাতায় চুমু খায়। তুই কি আমাকে এক মুহূর্তের জন্য ভালোবাসিসনি সকাল? চোখ খুলে সুভা তামিমের মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে। তামিমও সুভার দিকে তাকিয়ে থাকে। ঘুমাবো আমি। তামিম কিছু না বলে ছেড়ে দেয় সুভাকে। সুভা উল্টো দিক হয়ে শুয়ে পড়ে। ডিম লাইটটা সুভার মুখ স্পষ্ট দেখা না গেলেও তার চোখ দুটো চিকচিক করছিল। তামিম সুভার চোখের ভাষা ঠিকই বুঝতে পেরেছিল। তামিম কিছুক্ষণ চুপচাপ থেকে এটা বুঝতে পারে কোথাও তো কোনো কিছু মিসিং হচ্ছে তার। সেদিন হসপিটালের ছাদে সুভার বলা একটা কথাও মিথ্যে হয়নি তামিমের। তাহলে কয়েকদিনের ব্যবধানে এমন কি হয়েছিল যার জন্য সুভা এমন করলো? তামিম কোথাও কোনো গাফিলতির চিহ্ন খুঁজে পায় না। সুভা চুপচাপ চোখ বন্ধ করে ফেলে। কিছুক্ষণের ব্যবধানে তলিয়ে যায় ঘুমে। সুভা ঘুমিয়ে যেতে তামিম সুভার চোখের সাইডে হাত রেখে ভেজা ভেজা লাগছে। তামিম বুঝতে পারে কোথাও কোথাও গাফিলতি হচ্ছে তার দ্বারা। বাপরে শীত তো আমার বাপের নামই ভুলাই দিল রে। যদিও জানি না আমার বাপ ক্যাঠা হইলাম পয়দাই বা কেমন কইরা হালাই পয়দা কইরাই ফালাই থুয়া গেছে গা। কিন্তু ভাই আমাকে এত রাতে বাইরে ডাকলো কেন রে সাকিব? ভিতরে তো মেলা জায়গা। সাকিব আর মাহিরের কথার মাঝেই তামিম খালি গায়ে নিচে নেমে আসে। যেখানে তার পঞ্চপাণ্ডব শীতে থরথর করে কাঁপছে, সেখানে তামিম শুধু একটা ট্রাউজার পরে আসে। মাহির ভাই, সরকার বাড়ির সব জায়গায় সিসিটিভি ফুটেজ আর হসপিটালের দুই দিনের সিসিটিভি ফুটেজ আমার এখনই লাগবে। শামসুরে জলদি পাঠাইতে বল। জি ভাই। তামিমের কথা মতো মাহির কাজে লেগে পড়ে, সেই সাথে টাকলা মফিজও। কিন্তু বাকি তিনজন চুপচাপ তামিমের সাথেই থাকে। তামিম একটার পর একটা সিগারেট টানতে থাকে আর পাইচারি করতে থাকে। তার মাথা যেন ফেটে যাচ্ছে টেনশনে। ভাই আপনি শীত লাগতেছে না? তামিমের আগুন জ্বলছে ভিতরে, শরীরে ঠান্ডা কোনো ব্যাপার না। ভাই আপনি কি ঠিক আছেন? কোন হালায় কি কোন হালায় কি কিছু করলো? আমার কন খালি এখনই উড়াই দিমু। তামিম সিগারেট ফেলে দিয়ে আকাশের দিকে তাকায়। মাঝে মাঝে ভাবি সেদিন যদিও ওর বিয়ে হয়ে যাইতো তামিম সরকার কি করতো? এক মুহূর্ত শেষ হয়ে যাইতো যাইতাম আমি। এখন যদি দেখি আমার গাফিলতির জন্য কষ্ট পাচ্ছে, নাগাদ মইরাই যামু। বিয়ে আর কেমনে হইতো ভাই? ভাবি নিজেই তো আমার লোকেশন পাঠাইছিল, বউ রাজি না থাকলে বিয়ে হয় কি না? সাকিবের এক বাক্যই যথেষ্ট ছিল তামিমের পুরো মাথায় শখ শকড করার মতো। কি বললি আবার বল? বউ রাজি না থাকলে না আগে আগে বিয়ার কেমনে হইতো? তারপর বাল। ভাবি সাপে হ্যার বিয়ার দিন আমার লোকেশন পাঠাইছিল আর আপনারে তাড়াতাড়ি নিয়ে আসতে বলছিল। সুভা। তামিম কিছু না বলে হাঁটু পেরে বসে পড়ে আর সুভার নাম নিয়ে খুব জোরে জোরে ডাকতে থাকে। তামিমের এমন আচরণে পঞ্চপাণ্ডব তার সাথে বসে থাকে। তারাও বুঝতে পারছে না হঠাৎ তামিমের হলোটা কি। ভাই, ভাই, ও ভাই, কি হয়েছে ভাই? ভাবি সাপরে ডাকমু ভাই? সুভার কথা শুনতে তামিম মাহিরের দিকে তাকায়। সিসিটিভি ফুটেজ পাঠাইলি? জি ভাই। ঠান্ডা মাথায় তামিম বসে পড়ে আর ফোন হাতে নিয়ে দেখতে থাকে। সেদিন তামিমের সুভা সুভার অক্সিজেন সিলিন্ডার নিয়ে রুমে থেকে বের করে দেয়। ঠিক তারপর পরে তার ফুপি সুভা আর তামিমের রুমে নক করে। এরপর আর কিছু দেখা যায়নি, কারণ তামিমের রুমে কোনো ক্যামেরা লাগানো নেই। পুরো বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগানো থাকলেও তামিমের রুমে লাগানো হয়নি, কারণ সুভার প্রাইভেসি আছে। তারপর দেখা দেখে সকাল থেকে সুভা খুবই গম্ভীর হয়ে আছে। তামিম বাকি ফুটেজগুলো চেক করে, তেমন কিছু পায় না। শুধু সুভার ফুপি তাদের রুমে যাওয়া ছাড়া আর সুভার চারপাশে ঘুরঘুর করা ছাড়া। তারপর তামিম হসপিটালে সিসিটিভি ফুটেজ দেখে। নিরাপত্তার জন্য হসপিটালে কোনো পেশেন্টের রুমে সিসিটিভি নাই বা না থাকলেও কিন্তু বাইরের সব জায়গায় থাকে। তামিম লক্ষ্য করে তার পরিবারের লক্ষ্য করে তার পরের দিনের ফুটেজ। সুভা তার ভাইয়ের কেবিনের বাইরে যেয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে আর তার হাত থেকে পার্স পড়ে যায়। হাত কাঁপতে থাকে তার। তারপর রুমে ঢুকে পড়ে সুভা। সুভা ঢুকতেই দুজন বেরিয়ে আসে। ভেতরে কি হয়েছে সেটা আর জানা হয়নি তামিমের, কিন্তু একে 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 দুই করতে তামিম বেশক্ষণ সময় লাগে না। তামিম তার আগের দিনের ফুটেজ চালু করে, যেখানে করিডোরে সুভা ছিল তামিমের সাথে। তামিম লক্ষ্য করে সুভা বারবার আর চোখে তার দিকে তাকিয়েছিল। তার মুখে আলাদা টান ছিল তামিমের জন্য। ভাই অসুস্থ, অথচ সুভা তামিমকে দেখে ব্লাশ করছে, আর তামিমের দিকে তাকানোর মধ্যে ছিল আলাদা অনুভূতি। দুই নার্সের খোঁজ লাগা। জি ভাই। সাকিব এখন উড়াই দিতেছি ভাই। কারে উড়াবি? কেন নার্সে? শালার ভাই, আপাতত উড়াইতে উড়ানি বাদ দে, আর যা বলি তাই কর। বউ আমার এক পিস, কিন্তু আমিও তামিম সরকার খুব এক পিস। হুম। খোঁড়াতে খোঁড়াতে তামিম রুমে এসে সুভার মুখ বরাবর বসে। কমফোর্টার দিয়ে ছোট বাচ্চাদের মতো মুড়িয়ে শুয়ে আছে সুভা। গালে থাপ্পড়ের দাগটা স্পষ্ট, পঁয়তাল্লিশটি চর, এত সহজেও দাগ যাবে না। তামিম উঠে সুভার পায়ের কাছে বসে, ডান পায়ে হাত তালু হালকা বের করে ব্যান্ডেজ খুলে ভালোভাবে দেখে। ইস, কি অবস্থা, মনে হচ্ছে মাংস গলে গেছে। তামিম সুভার পা নিজের কোলে নেয়, তারপর আলতো করে তাতে মলম লাগিয়ে আবার ব্যান্ডেজ করে দেয়। এক নীরব দর্শকের মতোই তামিম চেয়ে থাকে তার সুইট হার্টের মুখের দিকে। তোর তোর মা মরল, বাপও নেই, ভাইও না বাঁচা, তার উপর জামাই পাইলি হারামিতে পিএইচডি করা। তামিম সুভাকে তামিম উঠে সুভার পাশে শুয়ে পড়ে। সুভার উন্মুক্ত কোমরে হাত দিয়ে তাকে নিজের কাছে নিয়ে নেয়। খুব শক্ত করে জড়িয়ে ধরে সুভাকে। একটু নড়ে ওঠে সুভা, আবারও ঘুমে তলিয়ে যায়। আমি খারাপ, খুব খারাপ, কিন্তু তোকে ছাড়া থাকতে পারবো না, সরি। তামিম সুভাকে ধরেই ঘুমিয়ে পড়ে। তারও ঘুম প্রয়োজন। এই পঁয়তাল্লিশ দিন সেও ঘুমায়নি ঠিক মতো। তামিম আর সুভা একসাথেই ঘুমিয়ে থাকে। তামিম সুভাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে ঘুমায়।